অনেক দামি প্রোডাক্ট নিয়ে আলোচনা হয়েছে, চলেন একটু আমরা কম দামে বাজেটের মধ্যে 500 টাকার রেঞ্জের মধ্যে কি কি আছে আমাদের জেডটেকে তা নিয়ে একটু কথা বলি। আমাদের কাছে কিন্তু 500 টাকার মধ্যে আপনারা ইয়ারফোন পেয়ে যাবেন, যেগুলো ব্র্যান্ড অরিজিনাল ওয়ারেন্টি সহকারে। তার মধ্যে ফনিং ব্র্যান্ডের T52 মডেলের এই ইয়ারফোনটি আপনারা পেয়ে যাবেন, যেটার মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। তার সাথে কিন্তু ওয়ারেন্টি থাকছে 1 মাসের, আর অবশ্যই 1 মাসের ওয়ারেন্টি জাস্ট ফর্মালিটি, আপনি কিন্তু এটা অনায়াসেও অনেকদিন ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে ফনিংয়ের টাইপ সি ইয়ারফোন রয়েছে, যারা টাইপ সি ইউজার আসছেন, ইউনিভার্সাল সব ফোনে সাপোর্টেড। এটা হচ্ছে টাইপ সি ইয়ারফোন, ঠিক আছে? আপনারা এই ইয়ারফোনটিও দেখতে পারেন, এটাও কিন্তু 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে হোকো ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটি ইয়ারফোন, যেটা হচ্ছে আপনার একদম বেস্ট কোয়ালিটি একটা ইয়ারফোন, হোয়াইট এবং সিলভার কালার কম্বিনেশন, আর টিপসগুলো হচ্ছে রেড, যেরকম ছবিতে দেখতে পাচ্ছেন এরকমই, খুবই সুন্দর। যাদের বাজেট 500 টাকা, আপনারা কিন্তু এই ইয়ারফোনটি নিতে পারেন। এটা কিন্তু স্টেরিও সাউন্ড আপনাকে অফার করছে।
মিডল নাকি অন্য ময়লা, ঠিক আছে।
এর বাইরে হচ্ছে T67 ইয়ারফোনটি আপনারা নিতে পারেন। T67 ইয়ারফোনের মধ্যে কিন্তু 3 mm জ্যাক দিয়ে আসছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, পনিং ব্র্যান্ডের, যেটা আপনারা 1 মাসের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন, কিন্তু আপনারা লং টার্ম ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আরও একটি ইয়ারফোন রয়েছে MKB ব্র্যান্ডের ইয়ারফোন, যেটাতে আপনারা 180 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন। টাইপ সি ইয়ারফোন, খুবই খুবই জোশ একটা ইয়ারফোন, MKB ব্র্যান্ডের ইয়ারফোন। সো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু 500 টাকার মধ্যে এই ইয়ারফোনগুলো নিতে পারবেন। এর বাইরে আমাদের কাছে জয়রমের ইয়ারফোন রয়েছে, অরাইমোর ইয়ারফোন রয়েছে। সো আপনারা যাদের ইয়ারফোন দরকার অবশ্যই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট বেছে কিনবেন। আর আমাদের জেডটেকে চলে আসবেন এবং ztech.com.bd visit করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।